নামাজ এমন ইবাদত, এই এদিক তাকান, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে নামাজের। সর্বপ্রথম কিসের? ফামান সালুহাত সালুহা সাইরু আমালিহি। নামাজের পোস্টে যে পার হতে পারবে সব জায়গা সে বিনা হিসাবে পার হইয়া যাবে। নামাজের জন্য আল্লাহ তাআলা 5টা পুরস্কার রেখেছেন, জানেন সবাই। 4টে মরার পরে একটা দুনিয়ায়। এটাই হলো আল্লাহর সিস্টেম, যে সব ইবাদতের বেনিফিট প্রতিদান যদি আমি আখেরাতের জন্য রেখে দেই, তাহলে বান্দা কয়জনই বা আখেরাত বিশ্বাস করবে? এই আখেরাতে অন্তর কয়জনের অন্তরে থাকে? কাজে ওই খালি আখেরাতের লোভে ইবাদত করবে না, প্রত্যেকটা ইবাদতের সাথে একটু দুনিয়া দিয়ে দেই, সেই লোভে ইবাদতটা করবে। এর আর একটু ঠিক বুঝে নেন। এখন আজকে রাত বাজে 12টার দিক মাহফিল শেষ হয়, বাড়ি যে খাইয়ে দিয়ে সুতি সুতি 1টা বেজে যাবে। আর এই ওয়াসমা শুলিবারা তাড়াতাড়ি ঘুমও আসে না, আস্তে আস্তে 2টা 3টে বেজে যাবে। 2টে 3টে বেজে গেলে 2টের সময় যদি ঘুমান, তাহলে সেই ঘুমের পর উঠে ফজরের নামাজ পড়া বহুত কঠিন। যদি ঘুমিয়ে একবার ঠাইছে ধরে, লাই তুলিয়ে উঠা যায় না, ঠিক না? কানের গোড়ায় মাইক দিয়ে আজান দেয়, তাও শোনে না, মুড়াই মুড়াইয়ে মাইকরে ঠেলি সরাই ফেলে। মোবাইলের ইদেশে অ্যালার্ম দেশে, অ্যালার্ম বাজে, ঘুমের মধ্যে সে অ্যালার্ম বন্ধ হয়ে যেত, ঠিক কিনা? আরে আছে মানে আমি তো জানি ভালো এরিয়া। এই অ্যালার্ম বন্ধ আরে কেন? শেষ রাত্রি উঠা বড় কঠিন, অসমা ঘুমাইছে, রাত বেশি হয়ে গেছে। রমজান মাসে তারাবির নামাজ পড়িয়ে যাইয়েই কি ঘুমান? পড়িয়ে যাইতে যাইতে 10টা 10:30 বেজে যায়, এটা ওটা করতে করতে 12টা বেজে যায়, কোনোদিন 1টাও বেজে যায়, আবার ঘুমায় যান, একটার পরে ঘুমান, আবার যা অ্যালার্ম দেওয়া লাগে না, 3টের সময় সজাগ। এখন 1টার সময় শুয়ে 3টায় উঠা যায় না, রমজানে উঠা যায় কে? তাই এখন শেষ রাত্রি উঠলি তো কেউ খাতেই দেয় না, ও সময় উঠলি তো খাওয়া যায়, কথা কয় না কে? এই জন্য ওই সময় শেষ রাত্রি উঠা যায়। এটাই প্রমাণ, ইবাদতের পিছনে খালি আখেরাত থাকলে অত মহব্বতের সাথে করে না, ইবাদতের পিছনে যদি একটু দুনিয়া থাকে তাহলে বান্দা ইবাদত করে। এই জন্য আল্লাহ তাআলা নামাজের ভিতরে 5টা পুরস্কারের ভিতরে 4টে আখেরাতের জন্য রাখছে, একটা দুনিয়ায় সবচেয়ে শ্রেষ্ঠ যেটা সেটা হলো রুজি, এইটা আল্লাহ তাআলা নামাজের মধ্যে রেখে দিয়েছে। নামাজের ভিতরে নামাজকে আল্লাহ তাআলা জরুরি মনে করে 82 বার আলোচনা করছে। তবে এই নামাজ পড়তে পড়তে এদিক তাকান, নামাজও ফরজ, রোজাও, হজও, যাকাতও, এই 4টে ফরজ আমি ধরি। তো নামাজ ফরজ, রোজাও ফরজ। 16-17 মাস লম্বা টাইম, জ্যৈষ্ঠী আষাঢ় মাসে রোজা রাখছেন না মুরব্বীরা? তো প্রচুর কষ্ট হয়েছে, 17 ঘন্টা রোজা, তার মধ্যে আবার সন্ধ্যের আগে 22 কিলোমিটার বাইসাইকেল চালাইছেন ঘরের মধ্যে দিয়ে। তাহলে জিব্বে কি আর রস আছে?
এখন এই সারা দিন রোজা রাইখা দিনের অন্য ওয়াক্ত নামাজ পড়ছেন, মাগরিবের সময় আজান দিয়েছে, ইফতার করিয়ে গলা সমান খাইয়ে গড়ই পড়ছেন। আল্লাহর কাছে, আল্লাহ সারাদিন রোজা ছিলাম, আমি নামাজ পড়তে পারবো না, অনুমতি আছে? নামাজ পড়তে পারবো, রোজা রাইখা কষ্ট, আরেকটা ফরজ তো রোজা, এই ফরজ আদায় করতে যাইয়া এখন নামাজ পড়তে কষ্ট হয়ে গেছে, নামাজ বাদ দেওয়া জায়েজ আছে? 2 কোটি টাকা জাকাত দেওয়ার জন্য বেরোইছেন, গ্রাম ভরে ঘুরে ঘুরে জাকাত দিয়েছেন বাড়ি বাড়ি যাইয়া, কারণ অমুক নেতার পরিচয় গরিব দুঃখীর দরজা। আরো জাকাত দিয়ে বাইরে গেছে নির্বাচনের আগে, বাড়ি বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে জাকাত দিয়েছেন, ভোট কালেকশন করছেন, যা করছে করছেন, জাকাত দিয়েছেন আর কি। তো এই জাকাত দিতে দিতে ভীষণ কষ্ট হয়ে গেছে। এখন আসরের নামাজের রক্ত হয়েছে, আপনি যে শুয়ে পড়ছেন, আল্লাহ আমি তোমার একটা ফরজ জাকাত আদায় করছি, আমি নামাজ পড়তে পারবো না, অনুমতি আছে? তাহলে নামাজ এমন ইবাদত, রোজায় যত কষ্ট হোক নামাজ ছাড়ার অনুমতি নাই, জাকাত দিতে যত কষ্ট হোক নামাজ ছাড়ার অনুমতি। হজ যারা করছেন, হাজী সাহেব আছেন কেউ? হাজী সাহেব, হজ করা হাজী সাহেব, রিয়া হবে না, এমনি আমি সাক্ষী চাচ্ছি আর কি। যাই হোক, 3-4 জন পাইছি। হজ যদি পায়ে হেঁটে করে থাকেন, গাড়িতে করলে বাড়ি এটা কষ্ট হইলেই, পায়ে হেঁটে যদি করে থাকেন, আরাফাতের থেকে মুজদালিফায় 11 কিলোমিটার যদি পায়ে হেঁটে যেয়ে থাকেন, এইটুক যাইতে প্রথম 3 কিলোমিটার যাইতে হাঁটা লাগে না। মাগরিবের আজান দেয় আরাফাতের মাঠে, ওই সময় রওনা দিতে, আরাফাতে মাগরিব পড়া যাবে না, মাগরিব পড়তে হবে মুজদালিফায় যাই 11 কিলোমিটার হেঁটে যে আগে মাগরিব এর সাথে সাথে ঈশা পড়তে, এর জমাবাইনা সলাতাইন। এই 11 কিলোমিটারের প্রথম 3 কিলোমিটার এত ঘন মানুষ, আপনার হাঁটা লাগবে না, খালি পড়িয়ে না গেলিয়ায় সোজায় দাঁড়ায় থাকবেন, গোষ্ঠী গোষ্ঠী 3 কিলোমিটার চলে যাবেন। এমন গরমের গরম, সরকার হেলিকপ্টার দিয়ে উপর দিয়ে পানি মারে, দেখছেন কিনা? পাইপের মাথায় ফিস ফিস করে পানি ছাড়ে, ঠান্ডা পানি দেয়, এত গরম। এই কষ্ট করে 11 কিলোমিটার হেঁটে যাইতে যাইতে মুজদালিফা অনেক রাত, ওখানে যাই আবার ফ্লোরে থাকতে হবে, অনেক ঘরবাড়ি নাই, পিজির পর পাথরের উপরে গামছা গুমছো বিছে রাত্রে একটু শুইতে হবে, শোয়া সুন্নাত। এই জায়গায় একটু গড়াগড়ি কইরা আবার ফজরে আজান দিলি, ওখান থেকে ফজরের নামাজ পড়িয়ে তারপরে শয়তান মারার দিক জামরায় যাইতে হবে 6 কিলোমিটার হাঁটিয়ে। এই 6 কিলোমিটার হাঁটে যাওয়ার পরে শয়তান রে মাইরে টাইরে আবার মক্কা 4 কিলোমিটার সুড়ঙ্গ রাস্তায় দিয়ে হেঁটে যাইয়া আবার সেখানে আপনি পায়ে হেঁটে যাইতে যেতে গাড়িওয়ালারা আগে চলে যায়, উনরা যে কাবাঘরের মাতাব যেটা যায় এর মধ্যে দিয়ে নিচে জায়গা দিয়ে ঘুরে ওই জায়গা ব্লক হয়ে যায়, আপনি যে ভিতরে জায়গা পাবেন না। আপনার ঘুরতে হবে মসজিদের মধ্যে দিয়ে, আর মসজিদের ভিতরে একটা গুল্লি দিয়ে এই জায়গায় আসতে 1 কিলোমিটার, এই জায়গায় শেষে যায় 7 কিলোমিটার। এরপরে সফার মারওয়া 450 মিটার, প্রায় আধা কিলো। দেখতে ওরকম মনে হয় না, কিন্তু আটতে গেলেই বোঝা যায়। এই আধা কিলো 7 বার এ করার পরে যত বড় শক্তিশালী মানুষ হোক না কেন তার শরীরে আর কোনো তেজ থাকে না, অনায়াসে গড়ই পড়ে। এই ক্লান্ত হইয়া যদি কয় আল্লাহ এই বাংলাদেশেতে আইসিয়া এই বুড়োকালে আইসিয়া এত কষ্ট করে হজ করছি, আমি কিন্তু আসরের হজ করতে পারবো না। আল্লাহ কয় সুরা তোমার এই হতে আসতে কইছে কিনা?
হজ ফরজ, এ যত কষ্ট হোক আদায় করতে করতে কি নামাজ ছাড়িয়ে দেওয়ার অনুমতি আছে? রোজা ফরজ, আদায় করতে করতে কষ্ট হলে কি নামাজ ছাড়ার অনুমতি আছে? যাকাত ফরজ, আদায় করতে করতে কষ্ট হলে কি নামাজ ছাড়ার অনুমতি আছে? এমন একটা ইবাদত আছে যেই ইবাদতটা করতে যাইয়া নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি আছে। সেটা কি? আল্লাহর নবী খন্দকের যুদ্ধে খন্দক খনন করতেছে, খাল খন্দক খনন করে শেষ করতে পারে নাই, গোয়েন্দা মুসাদ এসে খবর দিছে, হুজুর চলে আইছেন প্রায় কাফের, তাড়াতাড়ি খুঁজে সারেন। হুজুর কয় জোহরের রক্ত এসে গেছে, থাক নামাজ, আগে খন্দক খনন করো। খুঁজতে খুঁজতে আসর, খনন করা শেষ হয় নাই, থাক আসরের নামাজ, আগে খন্দক খোঁজো, আগে জিহাদ। এসে গেছে মাগরিব, খন্দক খনন শেষ হয় নাই, সন্ধ্যা এসে যাচ্ছে, থাক মাগরিব, আগে যুদ্ধের বাংকার খোঁজো। চলে আসছে ঈশা, ঈশার রক্ত রাত 12টা 1টা 2টা 3টে পর্যন্ত, এ পর্যন্ত খনন, কয় যে না খনন শেষ হয় নাই, থাক ঈশা, পরে এক সময় পড়িয়ে নেওয়া যাবে, আগে খন্দক খনন করো। তাহলে আমি কি বুঝাইতে চাইছি এ দোস্ত, নামাজ ফরজ, এর এই ফরজ আদায় করতে অন্য কোন ফরজ যত কষ্ট হোক সেই ফরজের কারণে নামাজ ছেড়ে দেওয়া জায়েজ নাই। আর জিহাদ ফরজ, এই ফরজটা আদায় করতে যাইয়া নামাজের মতো ইবাদত, রসুলের মতো ব্যক্তি, সাহাবায়ে কিরামদের মতো মুসল্লি চারটে ওয়াক্ত কাজা করেছেন, চারটে ওয়াক্ত কাজা করেছেন। তাহলে বোঝা যায় নামাজ ইম্পর্টেন্ট, জিহাদ জায়গা বিষয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
তাকবীর, এই তাকবীর, এই তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, দুনিয়ার মুসলিম। এই তাকবীর।
এক তো আছে, আর কত একতি হবে? এক হয়ে বসে থাকলে কাজ হবে? দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, জো বাইডেনের চামড়া, নেতানিয়াহুর চামড়া, আমরাও চামড়া তুলতে যাবো কে? শুয়োরের চামড়া হাত দিতে যাবো কে? ওর গায়ে হাত দিতে যাবো না। নেতানিয়াহুর চামড়া কুত্তয় কামড়া, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া, ওরে সুলতি আমার হাতও দেবো না, গিন্না হারে, ঠিক কিনা? গুলিয়ে উড়ে দিতে হবে শুয়োর। এখন যদি কেউ জিহাদের আয়াত পড়লে আর জিহাদের আলো, আমি কি বুঝতে পারছি? অযৌক্তিক দলিল আছে না নাই? এই কোরআনে জিহাদ সংক্রান্ত আলোচনা করলে যদি কেউ জঙ্গি, লাদেন বাহিনী, তালেবান, হরকত মরকত এই সন্ত্রাস বলে গালি দেয়, তাহলে ওই লোকটা কাফের, ওর বউ তালাক হয়ে গেছে, বর্ষাতে মিলামিশা করা জিনা, এরপরে যে বাচ্চা পয়দা হচ্ছে সবগুলো জানুর বাচ্চা হারামজাদা পয়দা হতেছে, মরে গেলে তার জানাজা করা হারাম, তারে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নেই, ঠিক কিনা? আল্লাহ পাক 682 বার আলোচনা করেছে। জিহাদের আলোচনা কয়বার?
নামাজ 82 বার, তাই তারে যদি ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে তাহলে 682 বার যে তারে কি করবেন? তিন ভেরি মানে ওইভাবে গুণ দেন, কতবার ভেরি করা লাগে, শতবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক কিনা? আমাদের জেহাদের চেতনা ভিতরে রাখার তৌফিক দান করুন। যদি লেগে যায় করবো তো। জেহাদ করছি দেশের ভিতরে নিজেরা নিজেরা, মরছি শহীদ বলে দাবি করি, সত্য মিথ্যা আল্লাহ জানে, ঠিক না? ফিলিস্তিন, গাজা, লেবাননের মুসলমানরা মরতেছে, ওদের শহীদ সম্পর্কে কোনো সন্দেহ আছে? এক জাররা পরিমাণ সন্দেহ নেই, নো ডাউট, কোনো টেনশন করবেন না। এখন আমরা বাংলাদেশের জন্য এত কিছু করলাম, যদি ইসলামের জেহাদের ডাক আসে, রেডি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো, এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম, ইহুদিদের দালালরা, জুবাইদের চেলারা, খ্রিস্টানদের আস্তানা, কাদিয়ানীদের আস্তানা।